এই হাইট মিনিমাম ছয় ফুট সাত ফুটের উপরে হইব, ঠিক না? সাত ফুট আট নয় ফুট হইব। ও
আমি এগুলাতে পয়সা পয়সা যাই।
খুব রিসেন্ট সময়ে আমি আমার আট মাসের বাচ্চা নিয়ে কক্সবাজার থেকে ঘুরে এসেছি। এটা হলো স্লিপার বাসে। জি ঠিকই শুনতেছেন, স্লিপার বাসে। আল্লাহর রহমতে আমাদের বাচ্চার কোনো ধরনের সমস্যা হয় নাই, সেজন্য আমাদেরকে বেশ কয়েকটা বিষয়ে খেয়াল রাখতে হয়েছে। সেসব নিয়ে ভিডিওর শেষে বলবো। খুব রিসেন্ট সময়ে আসলে আমি দুইবার কক্সবাজার গেছি, একবার ফ্যামিলি নিয়ে আর একবার ফ্যামিলি ছাড়া আমি একাই গেছি। তো বাচ্চা নিয়ে কিভাবে ঘুরে আসলাম সেটা বলার আগে চলেন স্লিপার বাসের ভিতরটা একটু দেখে আসি। আজকে আমাদের ভ্রমণ সঙ্গী দোয়েল এক্সপ্রেসের sleeper bus. রিভিউটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে। আমি যাচ্ছি কক্সবাজার থেকে গাজীপুর। গাজীপুরের বেশ কয়েকটা স্লিপার থাকলেও দোয়েলের বাসগুলো একটু নতুন হওয়ায় এই বাসে টিকিট করি। আমাদের বাস রাত নয়টায় ছাড়ার কথা থাকলেও ছাড়তে ছাড়তে সাড়ে নয়টা বেজে যায়। এই বাসটা অশোক লেল্যান্ডের একটা বাস। বাসের এয়ার সাসপেনশন খুবই ভালো।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কক্সবাজার থেকে গাজীপুরের উদ্দেশ্যে দোয়েলের স্লিপার বাসে উঠলাম। এটা একটা সিঙ্গেল বেড, দেখতে পারতেছেন, সিঙ্গেল বেড। আমার হাইট মোটামুটি পাঁচ ফুট সাতের একটু বেশি। এই দেখেন এখান থেকে আর এই দিকে শুইলাম যে, এই মাঝখানে কিন্তু এখন একটা চার পাঁচ ইঞ্চির একটা গ্যাপ আছে। আপনারা চাইলে এখানে শুয়ে যেতে যেতে ক্লান্ত লাগলে বসেও যেতে পারবেন। এখানে একটা পাওয়ার সকেট আছে, এখানে এসি ভেন্ট, লাইট, স্পিকার, বালিশ থাকে এখানে। এটার যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটা বেশ আরামদায়ক আসলে। আমি যে একদম কালকে রাতে বাসে উঠছি, বাসের থেকে নামি নেই, কোনো হোটেল ব্রেকে নামি নেই, কিছু করি নাই, শুয়ে রয়েছি শুয়ে রয়েছি। আমার সিটটা একদম লাস্টের সিটটার আগের সিট, আপার ডেকে আর কি। তো লোয়ার ডেকের থেকে আপার ডেকে ঝাঁকি একটু বেশি লাগে, তবে লোয়ার ডেকটাতে ঝাঁকি তুলনামূলক অনেক কম লাগে।
এই বাসে মোট তিরিশটা বেড আছে, দশটা ডাবল বেড, দশটা সিঙ্গেল বেড। বাসে কমপ্লিমেন্টারি হিসেবে পানি দেয়।
বাচ্চা নিয়ে ট্রাভেল করলে এই এসি ভেন্টগুলো অফ করে রাখবেন। একটা বাসের কমফোর্টের বিষয় অনেকটা নির্ভর করে ড্রাইভারের উপর। সারা রাত খুব ভালো ঘুম হয়েছে, তাই দিনের বেলা ঢাকার ভিতরে ভিডিও করতেছি। গাড়ির নয়েজটা একটু শোনাই আপনাদের। আমার মনে হয় না এই নয়েজ খুব একটা সমস্যা হবে। আমার সিট ডি ফোর, একদম পিসের আগের সিট। আমি গতবার যাওয়া আসার সময় লোয়ার ডেকে সিট কাটছিলাম, কিন্তু এবার উপরের ডেকে সিট নেই।
বাসে প্রাইভেসির জন্য যেরকম পর্দা দেওয়া আছে, আপনারা ওঠার পর এরকম পর্দা টানা দিলে আর কি প্রাইভেসির ব্যবস্থা হয়ে যাবে। এয়ারপোর্ট ক্রস করতেছি। এই দেখেন, এখানে বসে বসে জার্নি করতে পারবেন। প্লাস এরকম করে বসলে এটা পা কিন্তু মাথার সাথে লেগে যায়। তবে ওই ডাবল যে বেডগুলো আছে এটাতে এই সমস্যা নাই, এখানে আর একটু স্পেস থাকে। এই যে ডাবল বেডগুলা, আপনারা উপরে বেডে ওঠার সময় যে এরকম সিঁড়ি আছে, দেখেন এই যে সিঁড়ি আছে, আর এখানে একটা গ্যাবরেল আছে। আপনাদেরকে একটু লোয়ার ডেক ডাবল বেডটা দেখাই দিই। এই দেখেন, এটাতে স্পেস অনেক। আপনাদের যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু এই এক দুইটা সিট কাটলে হয়ে যাবে। আমি ভিডিওর শেষে আমার আট মাসের বাচ্চাকে নিয়ে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
অবশেষে আটটা পনেরোর দিকে গাড়িটা আমাকে গাজীপুর চৌরাস্তা নামায় দেয়। আট মাসের বাচ্চা নিয়ে ট্রাভেল করার জন্য আমি আসলে কি জন্য স্লিপার বাসটা বেছে নিলাম। আমার বাচ্চা সাধারণত রাত দশটা থেকে এগারোটার ভিতরে ঘুমিয়ে পড়ে, আর ঘুম থেকে উঠে সকাল সাতটা আটটার ভিতরে। তো ও রাতে দুইবার, মাঝরাতে আর ভোরের দিকে একবার খাওয়া দাওয়া করে। sleeper bus হওয়ার কারণে আমার ছেলে সারা রাত খুব আরাম করে ঘুমাইছে এবং ঘুম থেকে উঠছে সকাল আটটার দিকে, আটটা না সাতটার দিকে উঠছে আর কি। তো সাতটার দিকে ওঠার পরে আমাদের বাস কক্সবাজার পৌঁছাইছে নয়টার সময়। এই দুই ঘন্টা সে আসলে বাসের জানালা ধইরা দাঁড়ায় দাঁড়ায় বাইরের পরিবেশ উপভোগ করছে। ট্রাভেলের সময় ওর দুধ, গরম পানির ফ্লাক্স, ঠান্ডা পানির বোতল, তারপরে ওয়েট টিস্যু, ডাইপার, এগুলো আসলে আমাদের বেরিয়ে রাখছিলাম।
এজন্য ওকে রাতের বেলা ঠিক মতো খাওয়াইতেও পারছি। আর মাঝখানে ওর একবার ডাইপারও চেঞ্জ করা লাগছে। তো একবার চিন্তা করেন, আমি যদি চেয়ার কোচ কোনো বাসে যাইতাম তাহলে কি আমি সহজে এই কাজগুলো করতে পারতাম? সেই জন্যই মূলত আমি আসলে এই স্লিপার বাসটা সিলেক্ট করছিলাম। আর এই বাসের সাসপেনশনটা মোটামুটি খুব ভালো, সেই জন্য আসলে আমাদের কোনো ধরনের সমস্যা নেই আল্লাহর রহমতে। গাড়ির ভিতরে যে এসি ভেন্টগুলো আছে, আপনারা চেষ্টা করবেন এই এসি ভেন্টগুলো অফ করে রাখতে, কারণ কিছুক্ষণ পরে গাড়ি এমনি ঠান্ডা হয়ে যায়। আর যদি একটু ঠান্ডা বেশি লাগে তাহলে তো অবশ্যই বুঝতেছেন যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা কিন্তু বাচ্চাদের অনেক বড় একটা শত্রু। দেখবেন যে রাতের বেলা মাঝে মাঝে খেয়াল রাখবেন যে বাচ্চাদের উপর থেকে যেন এই যে ওনারা ইয়া দেয়, বাসের ভিতর থেকে যে চাদর দেয়, চাদর অথবা কম্বল দেয়, আপনারা দেখবেন যে এই কম্বল যেন বাচ্চাদের উপর থেকে সরে না যায়। আর পারলে বাসা থেকে কম্বল নিয়ে যান, সেটা আরো ভালো হয়। তবে ওনাদের কম্বলগুলো ফ্রেশই ছিল, তাই বললাম আর কি। ট্রাভেলের সময় দুধ জাতীয় জিনিস বাচ্চাদের খাওয়াবেন, কারণ হলো এই জিনিসটা প্রিপেয়ার করা খুব সহজ। ঠান্ডা পানি আর গরম পানি মিক্স করে দুধ বানানো যায়। আল্লাহর রহমতে সুস্থভাবে কক্সবাজার যাইতে পারছি, তাই আমরা সবাই মানে পুরা কক্সবাজারটা এত সুন্দরভাবে ঘুরছি এই দুই তিন দিন যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা অনেক সুন্দর মেমোরিজ নিয়ে আসলে ব্যাক করছি শেষ পর্যন্ত। যাক, আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে, কারণ বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলে বাচ্চারা যখন বড় হইলে এই ছবিগুলো দেখবে তখন তাদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে আসলে। তবে এইসবের থেকেও সবার উপরে যে বিষয়টা সেটা হলো আপনার বাচ্চা কমফোর্ট আপনি কিভাবে নিশ্চিত করতে পারেন, সেটা আসলে পুরোটা আপনার উপর। আপনারা যদি কনফিডেন্ট থাকেন যে আপনার বাচ্চা নিয়ে আপনারা ট্রাভেল করতে পারবেন, তাহলে আমি বলবো আপনারা ট্রাভেল করেন, নাহলে রিস্ক নিয়েন না। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার কথা শুনেই যে আপনারা বেরিয়ে পড়বেন আপনাদের বাচ্চা নিয়ে এরকমটাও না, আসলে বললামই তো আপনাদের বাচ্চার কমফোর্টের বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে, সে বিষয়টা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে।